ওং যথাগ্নির্দাহিকা শক্তিঃ রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপং তং সারদং প্রণমাম্যহম। শ্রীশ্রীমাকে লেখা স্বামী সারদানন্দের তিনটি পত্র। প্রথম পত্র শশীনিকেতন পুরী থেকে। শ্রীরামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী মায়ের শ্রীচরণকমলেষু আমার সহস্র সহস্র সাষ্টাঙ্গ প্রণাম গ্রহণ করুন। সান্যাল ও আমি গত মঙ্গলবার কলকাতা ছেড়ে পরদিন বুধবার সকালে এখানে পৌঁছেছি। হরি মহারাজ খুবই অসুস্থ, আর তার জন্যই এখানে আসা। আসার আগে এ খবর চিঠিতে জানিয়ে আপনার অনুমতি প্রার্থনা করেছিলাম। আশা করি সে চিঠি দেশড়া পোস্ট অফিস হয়ে জয়রামবাটিতে আপনার হাতে পৌঁছেছে। এখানে এসে হরি মহারাজকে দেখলাম, একটু ভালো, তবে সংকট এখনও কাটেনি। ডাক্তাররা বলছেন যে যদি জটিলতা না বাড়ে তাহলে দশ বারো দিন পরে তাকে কলকাতায় নেওয়া যেতে পারে। হরি মহারাজ সম্পূর্ণ শয্যাশায়ী। হাতে বাঁ ও ডান পায়ে অস্ত্রোপচার করে ক্ষতের পুঁজ বের করে দিতে হয়েছে, ফলে তিনি পাশ ফিরতে পারছেন না। দিন রাত চিত হয়ে শুয়ে থাকতে হচ্ছে। ঠাকুরের কৃপায় তার ধৈর্য অসীম। তাই শান্ত মনে ঠাকুর ও জগদম্বার ওপর সম্পূর্ণ নির্ভর করে সব সহ্য করছেন। তবে মন সতেজ আছে, প্রফুল্ল মনে মানুষের সঙ্গে কথা বলছেন, গল্প বলছেন, গান গাইছেন, কথোপকথনে লোককে আনন্দ দিচ্ছেন। হরিকে আশীর্বাদ করবেন যাতে তিনি সুস্থ হতে পারেন ও দুর্বলতা কাটিয়ে আমাদের সঙ্গে কলকাতায় যেতে পারেন। হরি আপনার শ্রীচরণে তার সাষ্টাঙ্গ প্রণাম জানাচ্ছেন। পূজনীয় রাখাল মহারাজ ভালোই আছেন। হরি মহারাজের অসুখের জন্য খুব দুশ্চিন্তায় ছিলেন। প্রথম দিকে তো ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু আমরা আসাতে ও ডাক্তারের মতামত শুনে ভয় একটু কমেছে। অমূল্য ও অন্য যারা আছে এবং সান্যাল আপনাকে শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাচ্ছে। আপনার তিরিশে আশ্বিনের চিঠি আজ পেলাম, কলকাতা থেকে রিডিরেক্ট করা হয়েছে। আপনার চিঠিতে জানলাম যে রাঁধুনিটি কাজ ছেড়ে দিয়েছে। আমার খুব চিন্তা হচ্ছে। বছরের এই সময়ে যখন চারিদিক ম্যালেরিয়ার প্রকোপ, একজন রান্না করার লোক খুব দরকার। আমার দুঃখ হচ্ছে এই জেনে যে এমনকি জগদ্ধাত্রী পুজোর পরও আপনি কলকাতায় আসতে পারবেন না। যেহেতু আপনি কলকাতায় আসছেন না, তাই আমাদের জগদ্ধাত্রী পুজোর সময় জয়রামবাটি গিয়ে কী লাভ? কারণ গিয়ে যদি আমাদের ম্যালেরিয়া হয় তাহলে আপনাকে উদ্বেগের মধ্যে ফেলা হবে।
ঠাকুরের ইচ্ছায় যদি মাঘ মাসে আপনার কলকাতায় আসা হয়ে ওঠে, তাহলে তখন আমরা জয়রামবাটি যাব আপনাকে নিয়ে আসতে। জগদ্ধাত্রী পুজোর জন্য কত টাকা পাঠাবো দয়া করে লিখবেন। কলকাতায় পৌঁছেই আমি টাকা পাঠিয়ে দেব। আপনি যা যা পাঠাতে লিখেছেন ও যোগিনমা যেগুলি পাঠাতে বলেছে সেসব আমি কলকাতায় গিয়ে প্রথম সুযোগেই পাঠিয়ে দেব। ইতি আপনার একান্ত দাস ও সন্তান শরৎ। দ্বিতীয় চিঠি কলিকাতা থেকে বিশে চৈত্র তেরোশো পঁচিশ। শ্রীরামকৃষ্ণ শরণম। শ্রীচরণকমলে অসংখ্য প্রণামান্তে পূজনীয়া শ্রী শ্রীমা। আগামী শনিবার আমরা সরলাকে সকালের ট্রেনে জয়রামবাটি পাঠাবো স্থির করেছি। রুমাদেবী তার সঙ্গে যাবে। হিমালয়ের মায়াবতীর কাছ থেকে সে এসেছে। মতি ডাক্তার তাদেরকে নিয়ে যাবে। কৈলাস যাওয়ার পথে মায়াবতীর কাছে এক গ্রামে রুমাদেবীর বাড়ি। সে সম্ভ্রান্ত ঘরের মেয়ে এবং অত্যন্ত ধর্মপ্রবণ। মায়াবতী অদ্বৈত আশ্রমের সাধুদের কাছে বহুদিন ধরে শ্রী শ্রী ঠাকুর ও আপনার কথা শুনে সে আমাদের সঙ্গে গভীরভাবে আগ্রহী। মাসখানেক হলো সে কলকাতায় এসেছে, শুধুমাত্র আপনার দর্শন ও আপনার কৃপায় দীক্ষা লাভের আশায়। সেই থেকে সুধীরা ও অন্যান্যদের সঙ্গে সে নিবেদিতা স্কুলে আছে। সে শীতের দেশের মেয়ে, কলকাতার গরম তার পক্ষে প্রবল, তাই তার কষ্ট দেখে তাকে আপনার কাছে পাঠাচ্ছি। কৃপা করে তাকে দীক্ষা দেবেন। দীক্ষার পর সে মতি ডাক্তারের সঙ্গে মায়াবতী ফিরে যাবে, তারপর সেখান থেকে তার বাড়ি। সময়ে স্নান খাওয়া করে সুস্থ থাকুন। অনিয়মে অসুস্থ হয়ে পড়লে আমাদের সকলেরই মনে কষ্ট হবে। গত সপ্তাহে দুবার প্রবল যন্ত্রণা ভোগ করেছেন খবর পেলাম। এখন কেমন আছেন? আপনার বিদেশি শিষ্যার মেয়েটির দু মাসের মধ্যে বিয়ে হবে। মেয়েটি আপনার কৃপায় উপযুক্ত স্বামী পেয়েছে। তার মা আমাকে চিঠি দিয়েছেন আপনাকে খবরটি দিতে ও আপনাকে তার অভিনন্দন জানাতে। সরলার কাছে আপনার ইংরেজ শিষ্যাটির আরও অনেক খবর পাবেন। আমরা এখানে সবাই ভালো। আমাদের সাষ্টাঙ্গ প্রণাম গ্রহণ করুন। ইতি শ্রদ্ধাবনত দাস শরৎ। তৃতীয় চিঠি কলিকাতা থেকে ষোলোই বৈশাখ তেরোশো ছাব্বিশ। শ্রীরামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী মায়ের শ্রীচরণ কমলেশু। মা, আমার এবং এখানকার সকলের সাষ্টাঙ্গ প্রণাম গ্রহণ করুন। জয়রামবাটি থেকে ন্যাড়ার মৃত্যুর খবর পেয়ে আমরা মর্মাহত। তাকে হারিয়ে আপনার কষ্ট আমি অনুভব করছি। সব ঠাকুরের লীলা, তার লীলার অর্থ তিনিই জানেন। আমরা তার কি বুঝি, আর আমরা তার উদ্দেশ্য বুঝতে পারি না বলেই কষ্ট ভোগ করি। তার লীলার অর্থ বুঝি না বলে যে কষ্ট ভোগ করি, সেটিও তারই কৃপা।
আপনার আশীর্বাদে এখানে সব কুশল। আপনার চরণাশ্রিত শরৎ।